হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আমি একটা ট্রাভেলস ব্লগ নিয়ে চলে এসেছি। কি দেখাচ্ছি? ট্রেন নাম্বার এবং টাইম সাঁইত্রিশ হাজার নশো পনেরো Howrah to Katwa train journey. দশটা এখন টাইম। ট্রেনটি কখন ছাড়ছে চলো দেখাই যাক। তাহলে আমরা এখন ট্রেনে যাব, মানে প্ল্যাটফর্মে হাওড়াতে এসে পড়েছি। দেখে তোমরা বুঝতেই পারছো আমি এখানে বলছি, কিন্তু প্রচণ্ড আওয়াজের জন্য আমি পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? ওই যে তোমাদেরকে বললাম ঠিক আছে চলো চলো দেখতে থাকো, আমাদের ট্রেন এখনও দেয়নি। তা বলতে বলতে দেখো ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেন আসছে। আমরা সবাই এরকম ট্রেনের জন্য অপেক্ষা করছি এরকম প্ল্যাটফর্মে এসে, ঠিক আছে? এবার ট্রেনে আমরা উঠবো। ট্রেনটি আসছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার কখন ছাড়ে কি না সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা। অবশেষে ট্রেনটি ছাড়লো। নির্ধারিত সময় থেকে এগারো মিনিট লেট করে হাওড়া তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া থেকে কাটোয়া যে লোকাল ট্রেনটি যাচ্ছি আমরা, সেই ট্রেনটি ছাড়লো, ঠিক আছে? চলো এবার আমরা হাওড়া প্ল্যাটফর্ম থেকে আমরা বেরোচ্ছি, তোমাদেরকে একটু টাটা করে দিচ্ছি, ঠিক আছে? চলো আমাদের যাত্রা শুভ হোক। ট্রেনটি এখন আস্তে আস্তে যাচ্ছি, আমরা হাওড়াতেই আছি, বুঝতেই পারছো। এখন আস্তে আস্তে ট্রেনটি যাচ্ছে। যেতে যেতে বরমশাই তোমাদেরকে একটু নিজেদেরকে দেখিয়ে নিচ্ছে, নিজেকে একটু দেখিয়ে নিচ্ছে। আর তোমাদেরকে বলতে চাইছে যে এবার এই কোন প্ল্যাটফর্ম আসছে সেইটা তোমাদের সাথে শেয়ার করব এবং আমরাও দেখব। প্রথম স্টেশন এলাম আমরা লিলুয়া। তা হাওড়া থেকে কাটোয়া মোট স্টেশন পড়বে একচল্লিশটি, ঠিক আছে বন্ধুরা? আর তিন ঘন্টা একুশ মিনিট মতন টাইম লাগবে যেতে। তা দেখা যাক আমাদের শেষ পর্যন্ত কতটা যেতে টাইম লাগে, এটা তো একটা দেওয়া আছে। দেখো কথা বলতে বলতে তারপরে চলে এলাম বালি, ঠিক আছে? চলো দেখতে থাকো বন্ধুরা। টোটাল আমাদের রাস্তা হচ্ছে একশো চুয়াল্লিশ কিলোমিটার, ঠিক আছে? আমরা যাব, চলো বালিতে চলে এলাম, সেটা তো তোমাদেরকে বললাম। এরপর দেখো হিন্দ মোটর কী কী প্ল্যাটফর্ম আসছে, স্টেশন আসছে, সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর আমরা নির্ধারিত কোন কতটা টাইমে আমরা যেয়ে পৌঁছতে পারি সেটাও তোমরা দেখতে থাকো, ঠিক আছে? হাওড়া থেকে শেওড়াফুলি আমরা পথ অতিক্রম করলাম বাইশ কিলোমিটার। টাইম হচ্ছে দশটা চল্লিশ। আর স্টেশনের কোড নাম্বার হচ্ছে এস এইচ ই, ঠিক আছে বন্ধুরা? তা দেখতে থাকো।
তা বন্ধুরা দেখো আমরা মানকুণ্ডু চলে এলাম। তা তোমরা জানোই যে কিছুদিন আগে আমি মানকুণ্ডু টু এ থেকে ভিডিও দিয়েছিলাম কি জগদ্ধাত্রী পুজো মানকুণ্ডু আর চন্দননগরে, তাই তো? তাই এখানে এলে এইটাই মনে পড়ে যে চন্দননগর এবং মানকুণ্ডু। দেখো আমরা পেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তা তোমরা এরপর দেখতে থাকো কোথায় এলাম। হ্যাঁ, দেখতে দেখতে বলেই দিই এটা চুঁচুড়া চলে এলাম। তারপর দেখো আমরা কোথায় এলাম। বন্ধুরা দেখো আমরা ব্যান্ডেল জংশনে চলে এলাম দেখতে দেখতে। তা এখানে ব্যান্ডেল জংশন থেকে হাওড়াও যাওয়া যায় এবং শিয়ালদাও যাওয়া যায়। তা আমরা ব্যান্ডেল জংশনে মানে হাওড়া থেকে ব্যান্ডেল জংশন পথ অতিক্রম করলাম উনচল্লিশ কিলোমিটার। আর ব্যান্ডেল জংশনের স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিডিসি, ঠিক আছে বন্ধুরা? তা দেখো নিজেকে একটু দেখিয়ে নিলাম, আর এইদিকে ভিড়টা কী পরিমাণে হয়েছে সেটাও তোমাদেরকে দেখালাম। কেন বলো তো? তার পরের দিনই ছিল রাস পূর্ণিমা, সেই জন্যই এতটা ভিড়। তা ওরা কোথায় যাচ্ছে, এত মানুষ কোথায় যাচ্ছে নিশ্চয়ই তোমরা জানো। চলো দেখো কোথায় যায়, সেটা তোমাদেরকে দেখাচ্ছি এবং বলছি। বন্ধুরা দেখো তোমাদের এই স্পিডটি দেখাচ্ছি পঁচানব্বই পয়েন্ট ওই আট দুই এরকম, এইটা হচ্ছে মানে এখন চলছে, সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, ঠিক আছে? যে কতটা পরিমাণে মানে স্পিডটা চলছে কি না, কেমন কি ট্রেন যাচ্ছে আর কতটা হায়েস্ট লাস্ট গেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো একটু প্রবলেম হচ্ছে আমার, যেহেতু আগের ভিডিওটা তোমরা জানো আমার শরীরটা একটু খারাপ, তার জন্য আমি ভয়েস দিতে আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে এবং অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও।
দেখতে দেখতে চৌষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এলাম বলাগড়ে। তো বলাগড়ের পরের স্টেশন হচ্ছে সোমরা বাজার, তারপরে হচ্ছে বেহুলা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমাদের এই ট্রাভেলস ব্লগ বা ট্রেন ব্লগ কেমন হয়েছে, ঠিক আছে? দেখো জিপিএই, এই হচ্ছে গুপ্তিপাড়া স্টেশনের কোড নাম্বার। তো বন্ধুরা চুয়াত্তর কিলোমিটার পথ আমরা অতিক্রম করে পৌঁছে গেলাম গুপ্তিপাড়া। গুপ্তিপাড়ার পরেই আসবে অম্বিকা কালনা। কিন্তু তখনও দেখো ভিড়টি কেমন, এখনও একইভাবে ভিড় হয়ে আছে, কারণ এটা নবদ্বীপ ধামেই গিয়ে এই ভিড়টা অনেকটা খালি হবে আশা করা যায়। চলো তোমরা যেতে যেতে দেখতে পাবে কোথায় খালি হচ্ছে না হচ্ছে, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। দেখো বলতে বলতে আমরা চলে এলাম অম্বিকা কালনা। এরপর একে একে আমরা পেরিয়ে গেলাম বাঘনাপাড়া, ধাত্রীগ্রাম, তারপরেই আসবে সমুদ্রগড়। সমুদ্রগড়ের কোড নাম্বার হচ্ছে এস এম এ ই। তো বন্ধুরা, সাতানব্বই পথ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন এসে পৌঁছালাম এই যে সমুদ্রগড়ে। তোমরা দেখো এরপরে কি আসছে না আসছে।
আরো আছে আসছে অনেক বাইরে থেকেও আসছে, মহারাষ্ট্র। আমাদের পরিণতি মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ কিলো।
বন্ধুরা, যেতে যেতে আমরা প্রাকৃতিক দৃশ্যটা দেখালাম, আর ওই হচ্ছে গঙ্গা নদী। তো বন্ধুরা, আমরা হাওড়া হুগলি জেলা পেরিয়ে এবার পৌঁছে গেলাম কালীনগর, যেটা হচ্ছে নদিয়া জেলায় অবস্থিত। তারপরেই এসে গেলাম নবদ্বীপ ধাম। হ্যাঁ, নবদ্বীপ ধাম মানে তোমরা জানো অবশ্যই, এখান থেকে নেবে কোথায় যাওয়া যায়, ঠিকই ধরেছ, সেই মায়াপুর। যে মায়াপুরে আমরা অনেকবার গেছি, আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখে থাকবে। এই হচ্ছে সেই নবদ্বীপ ধাম। একশো বারো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এলাম পূর্বস্থলী। পূর্বস্থলীর কোড হচ্ছে পি এস এ ই। তো বন্ধুরা, ঘড়িতে টাইম দেখাচ্ছে এখন বারোটা পঞ্চান্ন। বন্ধুরা, আস্তে আস্তে চলে এলাম আমরা লক্ষ্মীপুরে। তো বন্ধুরা, লক্ষ্মীপুরে এসলাম। লক্ষ্মীপুরের পরেই হচ্ছে বেলেরহাট। বেলেরহাটের কোড নাম্বার হচ্ছে বি কিউ ওয়াই। আর হাওড়া থেকে এর দূরত্ব একশো একুশ কিলোমিটার। এরপরে কি আসছে তোমরা দেখো। দেখতে দেখতে আমরা চলে এলাম পাটুলি। পাটুলির কোড নাম্বার পিটিএই। তো আমরা একশো ছাব্বিশ কিলোমিটার অতিক্রম করলাম। তো বন্ধুরা, পাটুলির পরেই হচ্ছে অগ্রদ্বীপ। অগ্রদ্বীপের কোড নাম্বার হচ্ছে এ জি এ ই। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে অগ্রদ্বীপ। অগ্রদ্বীপের পরেই হচ্ছে সাহেবতলা, সাহেবতলা হল্ট, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, দাঁইহাট। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে দাঁইহাট স্টেশন। আর আমরা একশো সাঁইত্রিশ কিলোমিটার পথ আমরা অতিক্রম করে চলে এসেছি। আর আমাদের আজকের গন্তব্যের অন্তিম স্টেশন হচ্ছে কাটোয়া জংশন, যেটা এখন আমরা ঢুকছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, সঙ্গে সবার সঙ্গে শেয়ার করে দেবে। হাওড়া, হুগলি, নদিয়া আর বর্ধমান এই চার জেলা।
কে সঙ্গে নিয়ে আমাদের এই ট্রাভেল ব্লগটা এখানেই আমরা শেষ করছি। আমাদের যাত্রাপথ ছিল একশো চুয়াল্লিশ কিলোমিটার। আর এই হচ্ছে কাটোয়া জংশন, যেটা আমাদের অন্তিম স্টেশন। ভিডিওটা আমাদের কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি নতুন কেউ এসে থাকো, একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতন টাটা।